আজকে দেখা যাক তিনি তার নামের প্রতি সুবিচার করতে পারেন কিনা। উঠিয়েছেন এরিয়াল বল হেডের জন্য নানি, তবে না, নানিকে কোনো সুযোগই দেননি। উপদেষ্টা পর্ষদে সামগ্রিকভাবে পরামর্শ দিয়ে টুর্নামেন্টকে এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা রাখছেন, পৃষ্ঠপোষকতা করছেন, তাদের কথা কৃতজ্ঞতার সাথে বলতে চাই প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনুস আলী বিশ্বাস, প্রধান উপদেষ্টার দায়িত্বে তিনি রয়েছেন ইউনুস আলী বিশ্বাস। কি ঘটছে আমরা অবশ্য দেখতে পাচ্ছি না এখান থেকে, বল কাড়াকাড়ি চলছে। ধন্যবাদ হাবিব ভাই। আমরা উপদেষ্টা পর্ষদকে জানিয়ে দিই কারা রয়েছেন উপদেষ্টা পর্ষদে: জনাব মোহাম্মদ আব্দুর রশিদ মেম্বার, আক্তার হোসেন ভান্ডারী, নূর আমিন সরকার, আরশাদ আলী সরকার, রফিক করে কিক নিয়েছেন তারকা গোলকিপার, ঢাকা মাঠের বড় বড় ক্লাবের হয়ে খেলেছেন তিনি। চট্টগ্রাম আবাহনী, ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব, ঐতিহ্যবাহী Dhaka Mohammedan sporting club, police F C, Wanderers ক্লাবের মতো বড় বড় ক্লাবের হয়ে খেলে আসার অভিজ্ঞতা তার রয়েছে। ওই নেহাল গোল পোস্টে রয়েছে রাজশাহীর সাগর, বাড়িয়েছেন রোমানের উদ্দেশ্যে অফসাইড। আমরা যেটুকু দেখলাম রেফারি অবশ্য বাঁশি বাজিয়ে দিয়েছেন। Match referee Sajjad Hossain, category one তারকা রেফারি খেলাটা পরিচালনা করছেন। Jersey number five Shamim, police এফসির এই ফুটবলার লুক করেছিলেন, উদ্দেশ্য ছিল ওই বিপুলের উদ্দেশ্যে দূরপাল্লার শট। সতেরো নম্বর জার্সি মাহমুদ, নাম্বার এইট পরিশ্রমী খেলোয়াড় গার্ডস, গার্ডস পেয়েছেন বল, কাকে দেবেন? ক্যাপ্টেনকে দিয়েছেন সরাসরি আরিফের উদ্দেশ্যে, ডান দিক বাঁ দিক থেকে আক্রমণের মুহূর্তে বাদল, বাদল সবুজ জার্সিতে ওয়ান্ডার্স ক্লাব পোড়াদহ শূন্য। ওয়ান্ডার্স ক্লাব পোড়াদহের ঐতিহ্যবাহী জার্সি, চমৎকার জার্সি গায়ে মাঠ মাতাচ্ছে কিন্তু এক ঝাঁক দেশি বিদেশি ফুটবলার, পাঁচজন ফরেন ফুটবলার রয়েছে। এবং এবং সবচেয়ে বড় কথা হলো কোয়ালিটি সম্পন্ন গুণগত মান টুর্নামেন্ট গুলোতে অংশগ্রহণ করে থাকে এবং শিরোপা জিতে থাকে এই দলটা ওয়ান্ডার্স ক্লাব পোড়াদহ। এবং রাজশাহীর এটা কিন্তু কাজের কাজ করতে পারেননি। সামসি, সামসি, সামসি এখনো হোল্ড করছেন তিনি, ব্যাক পাস করলেন গার্ডসের উদ্দেশ্যে, নাম্বার সেভেন গার্ডস থেকে বল দিয়েছেন তুহিন, তুহিন থেকে গার্ডস, নিজেদের মধ্যে আদান প্রদান, চমৎকার একটা নৈপুণ্য আমরা দেখতে পাচ্ছি। তবে বল পাস হয়ে গেল, বল পাস থেকে কেসি, কেসি আনিচেত, আনিচেত এবং কেসির লড়াই। দেখুন কেসি, কেসি ব্যাক পাস করেছেন নাম্বার সেভেন শফিকে, শফি, শফি থেকে নাম্বার সিক্স আসিফ, আসিফ থেকে মাহমুদ, দূর দূর পাল্লার শট, গুলি চালিয়েছিলেন তবে লক্ষ্য ভেদ করতে পারেনি, বিপজ্জনক জায়গায় গার্ডস গার্ডস কিন্তু বলটি দারুণ ভাবে হোল্ড করলেন, দারুণ ভাবে টার্ন করলেন পারে। একেবারে ডিফেন্সিভ মিডফিল্ডে গার্ডস খেলছেন, যে কারণে আক্রমণ ভাগে কিন্তু এখনো পর্যন্ত ন্যানি বলের সাপ্লাইটা পাচ্ছেন না। ন্যানি ছুটছেন তিনি, কিন্তু না, রক্ষণ ভাগের পাহারাটা দারুণ ভাবে দিচ্ছেন তিনি।
রুমনে ঢুকছে, ফার্নে টার্গেট রাখছে, রুমনে ঢুকছে।
নাম্বার থ্রি ফরিদ আবাহনী, রাজশাহীর সন্তান, রাজশাহী আবাহনী ক্লাবের হয়ে খেলেন তিনি। শফি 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 বিপল থেকে শফি একজন থেকে ঢুকছেন, দেখছেন শফি একজনকে কাটিয়ে ফলাফল শূন্য শূন্য, রাজশাহী শূন্য, রাজশাহী শূন্য, ওয়ান্ডার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া শূন্য। খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ, বল চলে গেল। এরকম একটা দৃশ্য কালকে কিন্তু আমরা দর্শনা রামনগর মাঠে দেখেছিলাম, গোলরক্ষক এই কাজটা করেছিলেন। সামনে কিন্তু দেখতে পাচ্ছি ড্রোন, ড্রোন ক্যামেরা আমাদেরকে কিন্তু ক্যামেরা বন্দি করছে। আমরা হাত নেড়ে করে আছেন সুবিধাজনক জায়গা থেকে পাওয়ারফুল শট, এবং ক্রিকেটের ভাষায় এই জাতীয় শটগুলোকে বলা হয় ম্যাসিভ হিট এবং বিগ সিক্স, একেবারে ওয়েস্ট ইন্ডিয়ান মাছ যাকে বলে। যা হোক, সে কথায় পরে আসছি। অনলাইনে এই খেলাটাকে, এই টুর্নামেন্টের চমৎকার এই দৃশ্যপট বিশ্ব মঞ্চে যারা তুলে ধরছেন তাদের কথা বলতে হয়। চুয়াডাঙ্গা স্পোর্টস ফেসবুক পেজ সরাসরি সম্প্রচার করছে, খেলা সম্প্রচার করছে ওমর ফারুক ভাই, মুন্না ভাই, সোহাগ ভাই, টিটুল ভাই, ঝিনাইদহ বিডি নিউজ সহ আরো অনেকে, এবং রফিক ইঞ্জিনিয়ারিং এর ফেসবুক পেজেও খেলাটি সম্প্রচারিত হচ্ছে। ওসমান গনি ভাই এই টুর্নামেন্টের অন্যতম পৃষ্ঠপোষক। আক্রমণে সাগর মহান্ত গড়িয়ে শটটা নিয়েছেন সবুজ ঘাসের উপর দিয়ে, অন টার্গেটে রাখতে পারেনি। এছাড়াও রয়েছে ডাক বাংলা দর্পণ, ডাক বাংলা দর্পণ, অনেক ধন্যবাদ জানাচ্ছি এই মিডিয়াগুলোকে। এছাড়াও যে সমস্ত সাংবাদিক ভাইরা এই টুর্নামেন্টকে মিডিয়া সাপোর্ট দিচ্ছেন, পত্র পত্রিকায় ছাপছেন খবরগুলো এবং সেই সাথে বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া টেলিভিশনের পর্দায় তুলে ধরছেন, তাদেরকেও টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিনের সামসি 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 দিয়েছেন ওই সাগর মাহান্তকে, সাগর মাহান্ত থেকে নাম্বার সেভেন কার্স গার্ডস গার্ডস দিয়েছেন তুহিনকে, তুহিনের ফরওয়ার্ড পাস, উদ্দেশ্য ছিল সাগর মহন্ত, তবে হেডে ক্লিয়ার করে দিয়েছেন number four Sohag, central defender. পাল্টা আক্রমণে রাজশাহী, রাজশাহীর আক্রমণ, আনি ও কেসি, একজন ধান্দাবাজ স্ট্রাইকার, ধান্দাবাজ স্ট্রাইকার হলেন ওই কেসি, নাইজেরিয়ান ফুটবলার। এখনো পর্যন্ত কাজের কাজটা করতে পারেননি দুই দলের স্ট্রাইকারেরা। তারকা স্ট্রাইকারের কোনো কমতি নেই মাঠে। এই মুহূর্তে কিন্তু সুবিধাজনক একটা জায়গায় থ্রোইন ওয়ান্ডার্স ক্লাব পোড়াদহ ন্যানির উদ্দেশ্যে, তবে না, রাজশাহী দখলে বল। লাল জার্সিতে রাজশাহী শফি, তীব্র গতির এই উইঙ্গার, অসাধারণ খেলেন তিনি, বল কিন্তু পাঠিয়ে দিয়েছেন নিজেদের সীমানায়। আনিচেত, আনিচেত, আনিচেতের কাছে বল, আনিচেত থেকে অভি, অভি, অভি ভুল পাস দিয়েছেন বিপজ্জনক জায়গায়, গোলরক্ষক কাসেম বেরিয়ে যে পুশটা করেছিলেন ওই বিপুল, সেই বলটা কিন্তু ঠিকানা খুঁজে পায়নি, গোলরক্ষকের কাছে চলে গেল কাসেম, ধরে সরাসরি পাঠিয়ে দিয়েছেন চতুর্থ খেলোয়াড় দিকে। একেবারেই এই মুহূর্তে যেন বলা যায় মধ্যমাঠ নির্ভর খেলা হচ্ছে, দুই দলই কেউ কারোর দুর্গে হামলা করে এখনো পর্যন্ত বিপদের আভাস দিতে পারেনি। মধ্যমাঠ নির্ভর লড়াই হচ্ছে, ডি বক্সে এখনো পর্যন্ত কোনো আলোড়ন সৃষ্টি করতে পারেনি দুই দলের স্ট্রাইকারেরা। রাজশাহী দখলে সোহাগ, লম্বা পাস, উদ্দেশ্য নাম্বার নাইন মধু, রাইট উইং এ রয়েছেন ওই মধু, লেফট উইং এ শফি। রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছেন হ্যান্ড বলের কারণে। ফ্রি কিক রাজশাহীর অনুকূলে, নাম্বার ফোর সোহাগ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন উত্তর নারায়ণপুর লায়ন্স ক্লাব কর্তৃক আয়োজিত উত্তর নারায়ণপুর আন্তঃজেলা আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। এই সার্বিক আয়োজনকে এগিয়ে নেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম এবং অর্থনৈতিকভাবে সহযোগিতা যারা করছেন তাদের কথা বলতে হয় ইফাদ অটো রাইস মিলস স্বত্বাধিকারী টুর্নামেন্ট কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলাউদ্দিন আল মামুন, সোহাগ ইঞ্জিনিয়ারিং স্বত্বাধিকারী উসমান গনি, এছাড়াও রয়েছে আমাদের সাথে আমরা দেখতে পাচ্ছি স্বপ্ন ছোঁয়া সামাজিক সংগঠন দু হাজার বাইশ দু হাজার চব্বিশের বন্যায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে যারা মানবতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে সুপারস্টার সামাজিক সংগঠন আনোয়ার এগ্রো ফুড, সোহাগ টাওয়ার এর স্বত্বাধিকারী হাসানুজ্জামান সোহাগ ভাই সহ আরো যারা পৃষ্ঠপোষকতা করছেন টুর্নামেন্ট কমিটির সকল পরিশ্রম করে এই মাঠটাকে ফুটবলের অনুকূল পরিবেশ, দর্শক এবং খেলোয়াড়দেরকে খেলা দেখবার, উপভোগ করবার এবং খেলোয়াড়দেরকে চমৎকার ফুটবল উপহার দেওয়ার জন্য এত সুন্দর প্লট, একটা গ্রাউন্ড যারা উপহার দিয়েছেন অক্লান্ত পরিশ্রম করে তাদের কথা বলতেই হয়। মখলেসুর রহমান বকুল ভাই, জহুরুল ভাই, হাবিবুর রহমান হাবিব ভাই, ঝিনাইদহ জেলা দলের সাবেক তারকা ফুটবলার, বলতেই হয় টোকন ভাইয়ের কথা, ওহিদুল ভাইয়ের কথা বলতে হয়। সাগর মাহান্ত দেখাতে হবে দর্শকদেরকে, তবে তো আমরাও বলবো সমানে সমান হবে, দুই যোগ দুই ইকুয়াল টু চার, সেটাই হচ্ছে কিন্তু এই মুহূর্তে। যাচ্ছেন আক্রমণে ওয়ান্ডার্স ক্লাব, পোড়াদহ কুষ্টিয়া জায়ান্ট একটা ক্লাব। একেবারে চীনের প্রাচীরের মতো প্রোটেক্ট করলেন, প্রতিহত করলেন, দলকে বাঁচালেন নিশ্চিত গোলের হাত থেকে। ফলাফল ওয়ান্ডার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া শূন্য, রাজশাহী শূন্য। বাদল, বাদলের শট, বাদলের পায়েও কিন্তু মিসাইল শট নেওয়ার মতো পাওয়ারফুল শট নেওয়ার যোগ্যতা দক্ষতা রাখেন তিনি। সুপ্রিয় দর্শক, কেন পরিশ্রম, তাতে জহুরুল ভাইয়ের মতো সংগঠক রয়েছেন, রয়েছেন মখলেসুর রহমান বকুল ভাইয়ের মতো সংগঠক, টোকন ভাইয়ের মতো পরিশ্রমী, ওহিদুল ভাইয়ের মতো পরিশ্রমী ফুটবল অনুরাগী মানুষ, সুজন ভাইয়ের মতো পরিশ্রমী সংগঠক। মাঠে খেলা হচ্ছে একটা উৎসবের আমেজ। এই ডাক বাংলা বাজারের পাশে পরিস্থিতি ট্যাকেল দিলেন দারুণ ভাবে। প্লিজ আমাদের ডান পাশে গোল হতে পারে, ছিলেন নানি, ক্যামেরুনি ফুটবলার, ক্যামেরুন থেকে আগত, তারই সহোদর নানা এই মাঠে কিন্তু খেলে গিয়েছেন না। ফলাফল শূন্য শূন্য, রাজশাহী লাল জার্সিতে শূন্য, সাদা জার্সিতে ওয়ান্ডার্স ক্লাব পোড়াদহ শূন্য। আক্রমণ রাজশাহী, কেসি কর্নার লাভ করেছে রাজশাহী। হাফ চান্স, কর্নার মানে হাফ চান্স, আর সেই হাফ চান্স থেকে একটা গোল উপহার দিতে পারে কিনা দর্শকদের। সীসা গলানো রক্ষণ ভাগ এখনো পর্যন্ত ভেদ করতে পারেনি উভয় দলের স্ট্রাইকারের শফি। বল নিয়ে তিনি হোল্ড করছেন, কিছুটা সময় নিচ্ছেন, ব্যাক পাস করলেন। অফসাইড, পরিষ্কার অফসাইড। আসিফ মাহমুদ রুমান বল বাড়িয়েছিলেন। তাদের বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি খেলা দেখে আমাদেরকে উদ্বুদ্ধ উৎসাহিত করবার জন্য। গোলকিক, যা হোক গোল না হলে তাতে কি, দর্শকরা তো জেগে উঠলো, গোল হওয়ার মতো একটা উপলক্ষ তো সৃষ্টি হলো। আসিফ মাহমুদ রনি, আসিফ আসিফ মাহমুদ রুমনের অ্যাসিস্ট, চমৎকার একটা লড়াই।
বল পেয়েছেন ক্যাপ্টেন আরিফ। আরিফ, চমৎকার আয়োজন, এই আয়োজনে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছে স্বপ্ন ছোঁয়া সামাজিক সংগঠনের মানবতার ফেরিওয়ালারা। এগিয়ে নেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন প্রতিদিনের মতো আক্রমণে রাজশাহী। রাজশাহী কেসি, কেসি একটুখানি অবস্থান পরিবর্তন করেছেন, তিনি চলে গিয়েছেন রাইট উইং এর ওই কর্নারের ওই পজিশনটা অ্যাসিস্ট করবার জন্য। কেসি থেকে বল পেয়েছেন নাম্বার থ্রি অবি, অবি অবি থেকে দিয়েছেন নাম্বার এইট গডস, গডস থেকে ক্যাপ্টেন আরিফ, আরিফ বাড়িয়েছিলেন সাগর মাহান্তর উদ্দেশ্যে নাম্বার ফোর সোহাগ। রাজশাহী আসিফ বল পেয়েছেন রাজশাহীর, চোখ রেখে লড়াই করছে কিন্তু ওই সাদা জার্সিতে giant club wonders club Poradaha Kushtia. অপরদিকে রয়েছে রাজশাহী জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি। আর এই কথা যখন বলছি, ফাইনালিস্ট দল প্রথম দল হিসেবে কিন্তু ঝিনাইদহ জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি এবং কমিশ ঝিনাইদহ জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতির টিম ম্যানেজার নয়ন মোল্লা ভাইকে দেখতে পাচ্ছি মাঠে এসেছেন তিনি। এছাড়াও রয়েছেন ঝিনাইদহ জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি আবু সাইদ কবির এবং সাধারণ সম্পাদক তারকা ফুটবলার, দুজনই তারকা ফুটবলার রয়েছেন সাজ্জাদ হোসেন সাব্বির মাঠে উপস্থিত থেকে খেলা দেখছেন। এর সাথে জেলা ফুটবল অ্যাসোসিয়েশন ঝিনাইদহের সম্মানিত সভাপতি আহসানুর রহমান ঝন্টু ভাইও মাঠে রয়েছেন। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সকল দর্শক সমর্থকদেরকে। ও জোরালো শট, তুহিনের প্রচেষ্টা, গোলরক্ষক নেহালের বিশ্বস্ত করবেন না, ওই জায়গাটায় অনেক ঝুঁকিপূর্ণ জায়গায় আপনারা রয়েছেন। শূন্য শূন্য মাত্র যারা মাঠে জয়েন করলেন এবং দূর থেকে যারা ধারাভাষ্যের মাধ্যমে আপডেট নিচ্ছেন, আপনাদের জানিয়ে দিই রাজশাহী শূন্য, ওয়ান্ডার্স ক্লাব পোড়াদহ জায়ান্ট দল শূন্য, ওয়ান্ডার্স জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি শূন্য। দেখা যাক, খেলা কিন্তু জমে গিয়েছে এই মুহূর্তে, দর্শকরা বলছেন উত্তেজনা বিরাজ করছে। আর এই মুহূর্তটাই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি এগিয়ে নিল নিজের দলকে আসিফ মাহমুদ রুমন।
হ্যাঁ, ওই গোল এইটা কিন্তু আরো।